ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
তো মিষ্টি ভাবে শুরু হলো দেখতে পাচ্ছি আমরা, এবং সেদিনের ইমোশনটা আজকে কিন্তু একেবারে ডান্সিং মুডে ধরা দিয়েছে, তাই তো? এবং এই যে বলিউডের কায়দায় মানে জীবনটা শুরু হয়েছিল, প্রেমটা শুরু হয়েছিল, আজকে কিন্তু বিয়েতেও সেরকমই হলো, তাই তো?
একদম একদম একদম, মানে পুরোপুরি একটা যেটা স্বপ্ন, সেটা বিয়ে দিয়ে আমাদের স্বপ্নটা শুরু হয়েছিল, মানে সেই দিনটা আর কি। তো আজকেও আমরা সেই তার মধ্যেই আছি এবং এই সমস্ত কিছু ভাবনা চিন্তা, এই entry and all and dance, সব কিছু ভাবনা চিন্তা আমরা করেছি, করে একটা সুন্দর করে একটা অনুষ্ঠান, একটা একটা মিষ্টি একটা দিন ক্রিয়েট করার চেষ্টা, মানে মেমোরিজ বেসিক্যালি ক্রিয়েট করার চেষ্টা করেছি। সো এই আর কি।
সব গানই হলো, শুধু সুরজ হুয়া মধ্যমটা কোথাও কিন্তু বাদ।
হবে, একটু পরে হবে। এত নেচেছি যে মানে বোধহয় তোমরা বুঝতে পারছো কি অবস্থা আর কি, মানে
না মানে সুরজ হুয়া মাধ্যম না হলে ঠিক কমপ্লিট হবে না। আর বেসিক্যালি আমাদের মানে এটা পারফরমেন্সগুলো শুরু করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ এত লোক, তাদেরকে অ্যাটেন্ড করে তারপরে একটা অনুষ্ঠান করা, মানে এটা ভীষণ একটা খুব হেট্টিক গেল বিষয়টা।
অনেক লেট হয়ে গেছে,
কিন্তু হ্যাঁ, ডেফিনেটলি আমরা সুরজ হুয়া মাধ্যম আর খোদা জানে দিয়ে শেষ করবো আমাদের পারফরমেন্স, ডেফিনেটলি করবো।
এবং এই বিয়ের মতো একটা তোড়জোড় এবং তোমরা সবাই মিলে করেছো আমরা জানি যেটা, তার মধ্যে এরকম ভাবে ডান্সিং প্র্যাকটিসটা কখন হলো?
হয়নি প্র্যাকটিস।
এইটা হয়নি, একদম কোনো কিছুই হয়নি। বাট the thing is, ওই লাস্ট মোমেন্টে আমরা ওই মানে অন স্পট স্ক্রিপ্ট যেরকম পাই সেরকম আর কি, অন স্পট পেয়ে গেছি, কিছু কিছু করে দিয়েছি আর কি, মিলে গেছে তালে বলে।
রাইট। এবং সব থেকে বড় ব্যাপার, আজকে নতুন জীবনের শুরু, ফাইনালি মিসেস Joyeta ব্যানার্জি। তো ফাইনালি কি বলবে, এই মুহূর্তের ফিলিংসটা কিভাবে শেয়ার করবে?
আজকের দিনটা মানে আগের দিনটা যেরকম ছিল যে একদম পেট থেকে মানে মাথা পর্যন্ত আর কি কিরকম যেন একটা করছিল, আর আজকে হচ্ছে এত আনন্দ হচ্ছে যে সেই আনন্দটা মানে মুখে চোখে আমার বোঝাই যাচ্ছে। হ্যাঁ, মানে এই কটা দিন একদম ঘুম হয়নি, কারণ কি সেই ভোর 4টের সময় উঠে দধিমঙ্গল থেকে শুরু হয়েছে, তারপরে আবার গতকালও একটা ভোর 4টের সময় ওদের বাড়ির কিছু রিচুয়ালস ছিল, ওই কি বলে কাল রাত্রিটা কাটানো, তো সব মিলিয়ে ঘুম একদম হয়নি, কিন্তু তার মধ্যে একটা বেশ ভালো লাগছে, মানে এই দিনটার জন্যই তো অপেক্ষায় ছিলাম, সো খুব ভালো লাগছে।
এনার্জি ফুল। বিয়ের দিনকে বউকে দেখে বলেছিলে সব থেকে সেরা, আজকে বউকে দেখে কি বলবে?
সেরা সেরা।
Thank you. শেষে দর্শকদের উদ্দেশ্যে কি বলবে, অনুরাগীরা যারা তোমাদের পর্দায় দেখতে ভালোবাসে আর অফস্ক্রিন জুটিকে তো সবসময় ভালোবেসেছে, কি বলবে তাদের জন্য?
তাদের জন্য এটাই বলে, শুধু ভালোবাসতে থাকো, শুধু ভালোবাসতে থাকো, এরকমভাবে ভালো করে বিয়ে শাদী করো, Enjoy করো, নেমন্তন্ন করো। আমি ভেজ খাই, চলে যাবো।
হ্যাঁ, কারণ আমাদের তো প্রচন্ড হেক্টিক গেল, এইবার না আমরা একটু মানে কি বলবো একটু শান্ত হয়ে সবার বিয়েতে গিয়ে আমরা একটু খাওয়া দাওয়া করতে চাই, এইটাই।
হ্যাঁ, মনে হচ্ছে খাওয়া দাওয়া করবো। হ্যাঁ,
আর খুব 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 আশীর্বাদ করো আমাদেরকে, আমাদের দুজনকে
না, আমাদেরও ভালো লাগলো যে তোমরা সবাই খুব সাপোর্টিভ, তোমরা সবাই খুব এসছো, তোমরা নিজেদের, তোমরাও ব্যস্ত থাকো আমরা জানি, বাট সেই ব্যস্ততার সময় কাটিয়ে যে তোমরা সবাই আসতে পেরেছো, এটা যেন আমাদের খুব ভালো লেগেছে।
100 বার।
সো আমাদের ভালোবাসতে থেকো, মানে আমাদের মিডিয়া যে বন্ধুরা আছে আর কি।
কিপ লাভিং us.
Yes yes yes.
এবং এই জুটিকে অনস্ক্রিনে কবে দেখতে পাচ্ছেন দর্শক?
এই রে, এই অন স্ক্রিন আমাদের এরা ডিরেক্টার্স প্রডিউসার্সরা বলতে পারবে।
মানে অ্যাকচুয়ালি আমাদের দুজনের খুব ইচ্ছে যে আমরা একসাথে কাজ করবো, আমরা তো কখনোই একসাথে কাজ করিনি, মানে অপোজিট তো দূরের কথা, মানে একসাথে একটা কাজও করিনি, তো জানি না সেটা কবে হবে, বাট হোপফুলি দেখা যাক, মানে যদি হয় খুব ভালো হবে।
করিনি, হ্যাঁ, বাট হোপফুলি হয়তো হবে।
তো স্বাভাবিকভাবে দেখলাম এক গাল হাসি, কারণ পরিবারে যখন দুটো মানুষ এক হচ্ছে সেটা তো বেশ আনন্দের কথা।
<laughs>
কি বলবে তাদের শুভেচ্ছা জানিয়ে?
নিশ্চয়ই। প্রথমত ওরা অনেক ছোট, নতুন জীবন শুরু করছে। Parthiv এবং জয়িতার জন্যে আমাদের সকলের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আগামী দিন ওরা একই সঙ্গে ওদেরকে অনেক কাজও করে যেতে হবে, আবার দুজনকে একসঙ্গে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে অনেক লড়াইয়ের সঙ্গে চলে আগামী দিনে এগিয়ে যেতে হবে। দিনের শেষে দুজন দুজনের সঙ্গে বোঝাপড়াটার জায়গাটা ঠিক রাখবে এবং দুজনে খুব ভালো থাকবে। আর অনস্ক্রিন Parthiv এর মায়ের চরিত্রে আমি অভিনয় করি, তাই অনস্ক্রিন মা হয়েও কিন্তু আজকে বুঝতেই পারছো একদম যেভাবে মাঞ্জা দিয়ে নেমন্তন্ন বাড়িতে খেতে আসতে হয়, আমি শুটিং থেকে সরাসরি চলে এসেছি ওর নেমন্তন্নটা অ্যাটেন্ড করতে। মজা লাগছে এবং খুব ভালোও লাগছে। ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা ছেলে মেয়ে বিয়ে করছে, আগামী দিন ওদের খুব খুব ভালো হোক।
অনস্ক্রিন ছেলের বৌমা দেখে কি বললে জয়িতাকে?
অনস্ক্রিন ছেলের বৌমাকে কিন্তু আমি দেখেছি বদমাইশি করতে, কিন্তু জানি ও একদমই ওরকম নয়। আসলে আমরা অনেকেই একরকম চরিত্রে প্লে করি, অথচ হতেই তো পারে, আমরা তো অভিনেতা, তাই আমাদেরকে বিভিন্ন চরিত্রে আপনারা দেখে থাকেন, নেগেটিভ পজিটিভ। কিন্তু Joyeta অত্যন্ত মিষ্টি একটি মেয়ে, ওদের দুজনের মধ্যেকার বন্ডিং অত্যন্ত ভালো। দুটো মিষ্টি মানুষ, দুটো মিষ্টি ছেলে মেয়ে, তাদের আগামী দিন ভালো তো হবেই। আর এই দিনটা আমরা ভীষণ, মানে আমরা অনেকেই আসতে চেয়েছিলাম, অনেকের তো সময় হয়ে ওঠে না, শুটিংও চলছে, তবুও যারা যারা পারছি আর কি চলে আসছি, সেটা অবশ্যই ভালোবাসার টানেই।
এমন একটা শুভ দিন, আর সেখানে নতুন জীবনে পা রাখছে যারা, তাদেরকে শুভেচ্ছা নিয়ে কি বলবে?
একদম। Parthiv আর জয়িতার জন্য আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা। শুভেচ্ছা মানে কি বলবো, বাড়ির লোকের জন্য তো আমার তরফ থেকে ভালোবাসা থাকবেই, কারণ Parthiv আমার নিজের ভাইয়ের মতো, ইন্ডাস্ট্রির বন্ধু মনে হয় না, যার জন্য আমার ফ্যামিলির মেম্বার্সদেরও নেমন্তন্ন ওর বিয়েতে। শুধু আমার যে কাজের সূত্র সম্পর্ক তা নয়, আমার দাদার সাথেও খুব ভালো সম্পর্ক। তো Parthiv আমার ভাইয়ের মতো। আর জয়িতার সাথেও অনেক কাজ করেছি। Joyeta যখন প্রথম কাজ শুরু, তখন Joyeta দেউলটিতে থাকতো, তারপর থেকে ও কলকাতায় থাকা শুরু করে। তো তখন থেকে ওর সাথে সম্পর্ক, যখন ও ইন্ডাস্ট্রিতে প্রথম পা রাখছে। তো দুজনেই আমার খুবই কাছের, অনেক পুচকে ওরা, ওদের রেজিস্ট্রি তো অনেক আগে হয়েছিল, তখন থেকে নেমন্তন্ন মানে নিয়েই চলে আসছে, এই বছর করবি তো, লকডাউন হয়ে গেল, তারপর একটা এটা ওটা করে অনেকটা মানে দিনগুলো পিছিয়ে যাচ্ছিল। তো আলটিমেটলি ফাইনাল ডে এসছে, খুব খুশি। বিয়ের দিন আসতে পারিনি, কাজ ছিল, শুটিং ছিল, ওই জন্য আজকে রিসেপশনের দিন চলে এসেছি। অনেক মজা করব, অনেক শুভেচ্ছা ওদের জন্য।
রাখলো Parthiv Joyeta, আজকের এই শুভ দিনটায় তুমি নিশ্চয়ই তাদের আশীর্বাদ জানাতে এসেছো বা আশীর্বাদ দিতে এসেছো এবং শুভেচ্ছাও জানাচ্ছ, কি বলবে তাদের?
আশীর্বাদ না, শুভেচ্ছা। আমি তো ওদের বয়সী, ফলে কিছুতেই আশীর্বাদ হতে পারে না, শুভেচ্ছা। হ্যাঁ, তবে হ্যাঁ, Parthiv অনেক কম বয়সে বিয়ে করে ফেললো এবং আমি চাইবো ওরা সারা জীবন এরকম থাকুক, সুখে থাকুক, সুস্থ থাকুক। কারণ এত দূর থেকে যেখানে টালিগঞ্জে শুটিং করতে যায়, ওটা ভেবেই আমি ভাবছি যে আমি তো কোনোদিন অ্যাটলিস্ট এখানে আলুর দোকান করতাম তবু যেতাম না আমি শুটিং করতে। তো যাই হোক, ওরা খুব ভালো থাকুক। দুজনেই খুব মিষ্টি এবং খুবই ছোট, এবং ওরা, আমি চাইবো ওরা আগামী দিনে সেই জায়গায় পৌঁছোক যে জায়গাটা আমরা সবাই চাই। Thank you.
মানে Parthiv আমার প্রায় সন্তানের মতো, মানে মানে আমার মনে হয় আমার সন্তানের মতো। আমার এই পুরো পরিবারটা, হৃদমাজারের পরিবারটা, সবাই সন্তান, কেউ বাবা মা কাকা কাকি এরকম হয়ে উঠেছিল আর কি। তো পার্থিবের সঙ্গে আমার প্রায় ওই বাবা ছেলের মতো সম্পর্ক। ওই ছেলের বিয়ে হলে কেমন আনন্দ হয়। আর শুভেচ্ছা মানে ওদের দুজনকে আমার প্রচুর শুভেচ্ছা, মানে ওরা দুজনেই আমার বাচ্চাদের মতো। ওই জন্য আগামী দিনে এভাবেই পথ চলতে পারে একে অপরকে ভালোবেসে, ব্যাস এটুকুই।
টেকনিক্যালি আমার প্রথম যেটা কাজ, আমি যখন কলেজ পড়াকালীন যে কাজটা করেছিলাম একমাত্র সিরিয়াল, সেই সিরিয়ালে আমার হিরো ছিল Parthiv. তো সেই থেকে আমাদের বন্ধুত্ব। তারপর আমি পড়াশোনা শেষ করেছি, ফিল্ম করেছি, ওয়েব করেছি, Parthiv বিজনেসও সামলেছে, অভিনয়ও করেছে, মাঝে একটা ব্রেকও নিয়েছিল, আবার হি জয়েন। তো দীর্ঘদিনের চেনাশোনা এবং Parthiv মানে এক্সেপশনালি ভালো ছেলে। মানে আমি এত বছর এত লোকজনের সঙ্গে মিট করেছি, কিন্তু এইরকম ভালো মনের মানুষ বা ভালো ছেলে পাওয়া খুব খুব কঠিন। মানে এরকম একটা ভালো বন্ধু পাওয়া খুব কঠিন ব্যাপার। তো এবং Parthiv আর জয়িতার এই যে ভালোবাসার ব্যাপারটাও আমি বহুদিন ধরে জানি, এবং লকডাউনের আগেও ওদের একটা সেরেমনি হওয়ার কথা ছিল যেটা ডেফার্ড হয়ে যায়। তো Parthiv বহুদিন থেকে বলে রেখেছে আমার বিয়ে, তুই কিন্তু আসতে হবে, তুই কিন্তু বরযাত্রী যাবি, ইত্যাদি ইত্যাদি। বরযাত্রীটা আমি টেকনিক্যালি আসতে পারিনি, আমার অন্য কাজে ফেসে গেছিলাম, কিন্তু আজকে না এলে বন্ধু বিচ্ছেদ হয়ে যাবে, এটা মিস করা যায় না। তো চলে এসেছি এবং ভীষণ ভীষণ ভালো লাগছে ওদের দুজনকে একসঙ্গে দেখে। তো I wish them all the best.
La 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 la.